এই মাছটা কে পাইছে কাকা? মাছটা পাইছে কারা? হেরাই পাইছে না? এই যে ভাই পাইছে কাতল মাছটা। কয় কেজি ভাই এটা? এই যে দেখেন বিগ সাইজের কাতল, এই দেখেন বিশাল বড়
আরে বল মামা আইছে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
বিগ সাইজের কাতল,
আসলাম বাবা,
দেখার মতো একটা কাতল পাইছে এখানে। দেখি মাছের ডাক হোক টুকু।
আসলো বাবা, ওই বালতি ওই দিকে গেছে। ভাই মাছ বেসো।
এই যে ব্যাপারী ভাইরা রেডি,
হ্যাঁ, আপনি 12,500 এক ডাক
ব্যাপারী ভাই নিয়ে গেল পাঙ্গাসটা।
মাথা ঝাঁকি দিয়ে অনামানা করে। আইকন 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 আইকন
কি মাছ এটা?
কত? 3000, 3000, 3000, 3000, 5500, 5500, 5500, 5500,
৫,৫০০ টাকা দাম চলতেছে।
5500, 5500, 5500, 500, 5500, 500, 5500, 500।
11,500, 12,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,501, আর 13,502, আর 13,500, আর 13,500, আর 13,500, আর 13,500, আর 13,500, আর 13,500, আয় গরদীপ কাকা এক, এই গরদীপ কাকা, আয় দুই, আয় গরদীপ কাকা, আয় এক 2 2.5 2.75 3।
১৩,৫০০ টাকা, ১৩,৫০০ টাকা পাঙ্গাস পদ্মা নদী। আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম ঢাকা দোহারের মেঘুলা বাজারে। সকাল সকাল পদ্মা নদীর পাড়ে আছি আজকে। এখন আমি এই যে দেখেন পদ্মা নদীর পার, এই সামনে মাছের ডাক হইতেছে মেঘুলা বাজারে ঘাটে। প্রতিদিনই মাছ ওঠে, পদ্মা নদীর মাছ সহ আর খাল বিল নদী নালার মাছও পাবেন এখানে, প্রতিনিয়ত এখানে মাছ পাবেন। এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা হচ্ছে কিছু জেলে নৌকা আছে। এই যে দেখেন বাঁধা, এই জেলে নৌকাগুলি সারা রাত যে মাছগুলি ধরে ওই মাছগুলি মেঘুলা বাজারে সকালে ডাক ওঠায়। এই যে এখানে ডাক চলতেছে দেখেন, এই যে দেখেন শত শত মানুষের ভিড়, এখানে ডাক চলতেছে। তো আপনাদের দেখাইতেছি কি কি মাছ উঠছে আজকে। এই যে দেখেন মাছের ডালাগুলি একের পর এক সাজানো। এই যে এখানে মাছও আছে, এই মাছগুলি ডাক উঠাবে। এই যে দেখেন মাছগুলি, এইগুলি হলো ডাঙ্গার মাছ। এই যে সামনে মাছের ডাক হইতেছে, দেখাইতেছে আপনাদের। বিশাল বড় মাছ ডাক উঠতেছে এখানে।
আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা এক, আয় 4000 টাকা দুই, আয় 4000 টাকা তিন।
এই যে কাতল মাছ পদ্মা নদীর, এই যে ৪,০০০ টাকা দাম চলতেছে কাতল মাছ পদ্মা নদীর।
এই মাছটা নয় রাখ।
এই যে বিগ সাইজের কাতল বিক্রি হয়ে গেল। এই যে দেখেন কিনে নিল ৪,০০০ টাকা দিয়ে বিগ সাইজের কাতল।
এই দেখেন,
আয় কন, এগোটা কন,
এই যে এখানে তিনটা কাতল আর একটা বিশাল একটা শোল মাছ,
আয় একটা কন, একটা নামা হেনে, আসলে একটা নামা, একটা নামা, নামাই দেয়। আয় কত কন, কন, আয় কন কত, কত?
সম্ভবত দুইটা কাতল একটা শোল বিক্রি হবে। ডাক উঠবে এখন।
বড় একটা আছে হইল। আয় 1200 টাকা, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1200 গেল, আয় 1200 গেল, 1500 টাকা, আয় 1500, আয় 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 700 টাকা, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700 কত দিছে?
1400, 1500, এই তো ডাক চলতেছে। 1500, 1500 টাকা উঠে গেছে। এই যে আরো কিছু মাছ দেখেন, 700 টাকা দাম চলতেছে। কতগুলি মাছ এই দেখেন, 700 টাকা দাম চলতেছে।
আয় 700 টাকা, আয় 700 টান দেন।
এই যে 800 টাকা বিক্রি করলো মাছগুলি এক জায়গা। এই সামনে সামনে কিছু পদ্মা নদীর বিগ সাইজের মাছ এসেছে, দেখি
আয় কত?
একদম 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 কি বলে একদম।
দেখেন, এই দেখেন মাছ, বিগ সাইজের মাছ পদ্মা নদীর।
কত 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 কত?
এই দেখেন কালীবাউস,
2000, 2000, 2000, 2000, 2000, 2000।
এই দেখেন,
কি মালটা?
এই 2800 টাকা দাম চলতেছে।
250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা এক পরে তিন, 250 টাকা তিন দেন।
এই যে 2800 টাকা দাম চলতেছে। এই যে বিক্রি হয়ে গেল 2800, ব্যাপারী ভাই কিনে নিয়ে গেল। এই যে আরো একটা মাছ,
কত টাকাটা দেখতে পারবেন? কত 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 সব এক কত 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 মামা কত কত কত? 1100, 1100, 1300, 1300, 1300, 1400, 1400, 14
সে ব্যাপারী ভাই 1400 টাকা বলে ফেলছে।
14 টাকা 14 14 14 14 14 14 আলম দিতে 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400। এই পদ পদ এই
আরো কিছু মাছ আছে, আইর মাছ,
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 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 1600, 1600, 1600।
1600 টাকা দাম উঠলো। এই যে বিগ সাইজের আইর দেখেন একটা, এই দেখেন দেখার মতো একটা আইর উঠাইলো।
হ্যাঁ ঠিক আছে, 1600। কত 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 কত?
এই যে দেখেন দর্শক, কি মাছ এটা,
3000, 3000, 3000, 3000, 5500, 5500, 5500, 5,500, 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 500, 5,500, 5,500, 5,500,
5,500 টাকা দাম চলতেছে। 5,500 টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
500, 5,500, 5,500, 5,500, 5,500,
দাম কয় না কেন?
এ মাছের দাম উঠে নাকি? এই পাইকার করে
5,500, 5,500, 5,500, 5,500, 500, 5,500, 5,500, 500, 5,500, 500, 5,000, 500, 5,500 টাকা,
এই 6000 কেনা, 6000 কেনা।
এই দেখেন 5,500
5,500,
হ্যাঁ কাকা,
টাকা কিনে নিয়ে গেল।
5,500, 5,000।
ডাক পূরণ করেন মে
5,500 টাকা।
বিদ্যার আগে মাল কে
এই দেন পরবর্তী আরেকটা আয়ের, বিশাল বড়।
আপনি এটা কয়বার ডাক দেন পাইলাম? কত?
এই দেন দেখার মতো একটা আয়ের,
5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,000। তুমি 5,500, 5,500, 5,500,
1600 কি কোনো লাগাই নিছে?
5,500।
কাকা টেরা দেন,
5,500, 5,500, 5,000, 1,600 আলেম নিচে 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,000,
উল্টা পাল্টা হচ্ছে তাহলে।
দাম কম, দাম কম, দাম কম,
500, 5,000,
এ
ওই দাম
500,
টেয়া দাও, টেয়া দাও, টেয়া দাও।
কম।
500, 5,500, 500, 5,000, 500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500,
তা খুব দাও, খুব দাও, বুঝে বই দাও কে। ওই কাকা, ওই কাকা, খারাপ খারাপ
এই যে 5,500 টাকা ব্যাপারী ভাই নেবো।
5,000, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500।
এই যে 5,500 টাকা নিয়ে গেল ব্যাপারী ভাই।
উড়ান তো, উড়ান তো ভাই।
পরবর্তী আরেকটা আয়ের,
কত কত?
এই যে দেখেন,
হ্যাঁ, 4,500,
এই যে ব্যাপারী ভাই 4,500 টাকা বলে ফেলছে।
4,500, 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 4,000,
কাকা মাল দেন। হ্যাঁ একটু রিল্যাক্স,
4,500 টাকা।
4,500, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500, 4,500,
হ্যাঁ বল।
তো কত দেন মিয়া?
4,000,
ওই কাকা প্রতিটা কিছু দিয়ে বুঝতে তাহলে হইল এটা
1600 টাকা, 1600 টাকা কি?
4,500,
এই যে ব্যাপারী ভাই অনেক মাছ কেনে প্রতিদিন।
হুগাই থাকবা তো, তাইলে তাইলে না এলে তখন কি করবা?
4,500, 4,500, 4,500, 4,500, 4,500,
হাটলি কম নেই, ওনা না এলে তখন তো হুগাই থাকবা কাকা।
এই যে 4,500 টাকা নিয়ে গেল ব্যাপারী ভাই।
4,500।
তুই হেরো
দুই ব্যাপারী তিনটা আইন নিল।
কি করছে না, কি করছে?
মাল করছাও হেরো বাস করে বিটাই বাস
কবি দুই বিট থেকে আর
পরনে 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 খাই।
এই যে আরো একটা বিগ সাইজের আয়ের,
ইকো টাকা নেন, টাকা নেন, আইর মাসে টাকা নেন।
এটা কত গেছে?
তিনটা টাকা নেন,
4,500।
4000
4টা আয়ের মাছ বিক্রি হলো।
তিনটা টাকা নেন, তিনটা টাকা নেন।
পাকা।
কি করুন?
হুঙ্গাবো বউ হুগাবো
এই যে বিগ সাইজের আয়ের আরেকটা।
পাইকার নাই, বল নাই।
পাইকার কমে বাবা, এই তো ভাই করবো তাই, এই পাইকার করবো তাহলে।
সামনে বিশাল একটা পাঙ্গাস মাছ উঠছে, দেখেন।
9,000, 9,000, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 1, 10,500, 10,500 2, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 11,000, 11,500, 12,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500 1, 13,500 2, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500।
এই দেন পাঙ্গাস মাছের ডাকটা দেখেন। এই যে দেখেন, এই 10,000 টাকা, 10,500 পাঙ্গাস, 13,500 টাকা,
আয় গরদীপ কাকা এক, এই গরদীপ কাকা, আয় দুই, আয় গরদীপ কাকা, আয় এক, দুই, আড়াই, পৌনে তিন, আয় তিন, আয় গরদীপ কাকা, এই
13,500 টাকা পাঙ্গাস পদ্মা নদীর। এই যে দানব একটা কাতল মাছ দেখেন পদ্মা নদীর, 13,000 টাকা বিক্রি হলো।
ওই গরদীপ কাকা।
এই মাছটা কি পাইছে কাকা? মাছটা পাইছে কাকা? হেরাই পাইছে না? এই যে ভাই পাইছে কাতল মাছটা। কয় কেজি ভাই এটা? এই যে দেখেন বিগ সাইজের কাতল, এই দেখেন বিশাল বড়,
আরে বল মামা আইছে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। না
বিগ সাইজের কাতল,
আসলাম বাবা,
পানি বন্ধ আনুন না আমাকে,
দেখার মতো একটা কাতল পাইছে এখানে।
পানিটা বন্ধ আমাকে আনুন
দেখি মাছের ডাক হোক টুকু।
পানি আসলো বাবা, ওই বালতি ওই দিকে গেছে। হয় মাছ বেসো।
এই যে ব্যাপারী ভাইরা রেডি,
আপনি 12,500 এক ডাক এই মাথা জাগি দে অনামানা করে।
ব্যাপারী ভাই নিয়ে গেল পাঙ্গাসটা।
আয়কন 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 কত? আয় 10,000 টাকা, আয় 10,000, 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 আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000 টাকা, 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 আয় 10,000।
10,000, প্রথম ধাক্কায় 10,000,
এই যে বাইরে গেল, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000 টাকা, ওই গরজ বুকে গায়ে, আয় 10,000, আয় 10,000 টাকা, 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 আয় 10,000, আয় 10,500, আয় 10,500, আয় 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 11,000, 12,500, 12,500,
10,000 টাকা দাম চলতেছে কাতল। হাড্ডাহাড্ডি নিলাম চলতেছে এখানে।
হাড্ডাহাড্ডি নিলাম চলতেছে এখানে।
11,500, 11,500, আয় 12,000, আয় 12,000, 12,000 আপনি, আয় 12,000, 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 আয় 12,001।
এই দেখেন 12,000। এই দেখেন কাতল, বিগ সাইজের কাতল 12,000 টাকা বিক্রি হলো। তো দর্শক আপনারা আসবেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে, এখানে প্রতিদিন মাছ পাওয়া যায় পদ্মা নদীর। প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 9টা পর্যন্ত আপনারা মাছ পাবেন। এই যে দেখেন একের পর এক মাছের ডালা নিয়ে যাইতেছে। এই যে দেখেন এই সাধারণত এই জেলে নৌকাগুলি এই যে এরাই আসে সকালবেলা মাছ নিয়ে, সারা রাতে মাছগুলি ধরে ওই মাছগুলি বিক্রি করে ঘাটে। পাইকারি খুচরা সব ধরনের মাছ এখানে বিক্রি হয়। আর যেই ব্যাপারী ভাইরা মাছগুলি কিনলো এই মাছগুলি মেঘুলা বাজারে বিক্রি করব। তো আজকের জন্য বিদায় ঢাকা দোহার মেঘুলা বাজার থেকে।